মিষ্টি আপু, আজকে সঙ্গে করে মাকে নিয়েছেন এবং গর্জিয়াস ড্রেস এসেছেন, একটু বলবেন আর অ্যাওয়ার্ডটা পেয়েছেন, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আজকে আমার আম্মুর বার্থডে। আমরা কথা বলি প্লিজ,
ভাই চাপ নিয়েন না।
আপু বলেন। কোয়াই সবাই কোয়াই।
বারবার বলতে পারবো না, গলা অনেক
ভাই যে কোনো একটা লন।
হ্যাঁ হ্যাঁ,
ব্যথা, অনেক ঠান্ডা। সেটা হচ্ছে যে আজকে আমার আম্মুর বার্থডে, সো আম্মু আমার সঙ্গে অলওয়েজই থাকে।
আমার ক্যামেরা ও রোল দিতে কিনা আমি জানি না।
সো বার্থডে এই জন্য স্পেশালি আবারও সাথে করে নিয়ে এসেছি। এখান থেকে আমি আবার এফডিসিতে যাব।
এই মেহেদি ভাই, আমারটা একটু দেখে আসেন।
আর
মায়ের বার্থডে, আপনার ছোটবেলার বার্থডে মা কিভাবে পালন করতো, আপনার কি জানতে চাচ্ছি।
আমার বার্থডেতে আমি আম্মুর জন্য অলওয়েজ কেক কাটি, because আম্মু আমাকে জন্ম না দিলে অবশ্যই আমি জন্মাতাম না, আর সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া। এই জন্য আমার বার্থডে মানে আম্মুর বার্থডে অলওয়েজ। আর আম্মুকে আমি সবসময়, আমার মা আমার সঙ্গে থাকে এভরি টাইম। মানুষ হয়তো বা যারা আমাকে দেখেছে তারা হয়তো বা জানে। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আম্মুর বার্থডে, এই জন্য সবাই উইশ করলো, দেখলাম আমার খুব ভালো লেগেছে। আর অ্যাওয়ার্ড পেয়ে অলওয়েজই ভালো লাগে, অনেকদিন পর একটা অ্যাওয়ার্ড এসেছি।
ভাই ফোনটা পিছিয়ে নেন।
আপু, আসলে না বললেই নয় আপু।
আমি কথা বলতে পারছি না, সবাই এত সাইড টক করছে, আমি কনসেন্ট্রেশন হারাই ফেলছি।
ওকে ওকে প্লিজ, ওকে হ্যাঁ আপু, এরপরে আমরা যাচ্ছি একটু আপনি বাবার কথা কখনই এর আগে আমরা বাবাকে কতটুকু মিস করতেছেন এখন এই বিষয়টা জানতে চাচ্ছি যে।
ভাইয়া, বাবার কথাটা আমি আসলে বলতে চাচ্ছি না, আপনারা নিশ্চয়ই চান না যে আমি আবার এগেইন ইমোশনাল হয়ে যাই, আমার বাবা নাই। সো প্লিজ এই প্রশ্নটা বাদে সব প্রশ্ন করেন।
আমরা শুনলাম যে আপনি এবার নির্বাচন করবেন, তো ঢাকা থেকে না খুলনা থেকে?
ভালো প্রশ্ন করেন তো ভাই।
ঢাকা থেকে না, আমার ঢাকা 17 আসন আর খুলনা 2। সো আমি কই থেকে করবো জানি না, সবাই চাচ্ছে আমি নির্বাচন করি, কিন্তু এখনো করবো কিনা শিওর না, করতেও পারি।
স্বতন্ত্র না কোনো দল থেকে?
না, আমি স্বতন্ত্র হতে চাই। দল থেকেও চাচ্ছে নমিনেশন দিতে, বা আমি চাই না, আমি সারা জীবন স্বতন্ত্র থাকতে চাই।
কোন দল থেকে?
আচ্ছা, কোন
স্বতন্ত্র থাকতে চাই, কোনো দল না।
আচ্ছা, সেলিব্রিটিদের আসলে নির্বাচন বা রাজনীতির সাথে জড়িত হওয়া উচিত বলে মনে হয়?
না, উচিত না, কোনো দলের সাথে জড়িত হওয়া উচিত না, কিন্তু স্বতন্ত্র থেকে যদি জনগণের কাছে কাজ করা যায় অবশ্যই করা উচিত। বাট আমি করবো কিনা আমি এখনো বলিনি। আমি সেদিন জাস্ট ফর কিডিং আমি একটা পোস্ট দিয়েছিলাম, যেহেতু সবাই আমাকে অফার করছে তার জন্য, নাথিং এলস মোর।
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্ন করুন। আমি আজকে আমার কাছে, আপনারা জানেন যে আমার Haven dental and beauty clinic নামে একটা ক্লিনিক আছে, এটা অলরেডি 4টা ব্রাঞ্চ এবং আমার সঙ্গে পার্টনার আছে অলরেডি 5 জন এই আমার কোম্পানিতে। সো এটা আমরা ইউকেতেও আরেকটা ব্রাঞ্চ করতে যাচ্ছি। সো এই হ্যাভেন ডেন্টাল অ্যান্ড বিউটি ক্লিনিকের জন্য এবং সাথে আমার যে সিনেমা একটা রিলিজ হয়েছে সেটার জন্য।
আচ্ছা আপু, এখন তো
আপনি আপনার ফেসবুকে চোখ বোলালে দেখা যায় অনেক মিস্টেরিয়াস পোস্ট, আসলে এগুলো কার উদ্দেশ্যে এবং কেন?
হ্যাঁ,
মিষ্টিতে এরকম না।
মিস্টেরিয়াস পোস্ট আমি দিয়েছি because of আমার কিছু ইদানিং প্রবলেমের জন্য। কারণ আমার একটা ব্যাপার, আমি যে এটাও আবার বলি যে Haven Dental and Beauty Clinic এটা হচ্ছে আমার একটা স্বপ্নের জায়গা। এটা আমার অনেক কষ্টে অর্জিত, আমি ডক্টর হয়েছি অনেক কষ্টে অর্জন করা, অনেক অনেক বাধা বিপত্তি, আমাকে পাশ করানো হতো না, টিচাররা অনেক আমাকে মানে মানসিক টর্চার করার পরেও আমি ডাক্তার হয়েছি। সো এই পোস্টটা এবং হ্যাভেন ডেন্টালে আমি যে এত কম টাকায় চিকিৎসা করি, আমাদের কিছু কিছু সিনিয়র স্যার আছে, প্রফেসর, তারা চায় না যে আমি এত কম টাকায় চিকিৎসা করি, তার জন্য তারা আমার পিছনে লেগে আছে। That's why আমি এই পোস্টটা দিয়েছি। বাট আমার কথা হচ্ছে যে আমি যদি উন্নত মানের চিকিৎসা বাংলাদেশে ফ্রি দিতে পারি, সেটাতে তো কারোর কোনো প্রবলেম হওয়ার কথা না। আমি জাস্ট ন্যূনতম একটা নামমাত্র টাকা নিচ্ছি, 35,000 বা 40,000, যেটা তারা 2.5-3 লাখে পড়ে। এটাই হচ্ছে বেসিক তাদের প্রবলেম। সো আমি এই জন্যই কিছু পোস্ট দিয়েছি এবং এই জায়গাটাতে আমি কাউকে ছাড় দিব না, সেটা যত বড় যে হোক। That's all.
কি মনে হয় তাদের কি আপনি মোকাবেলা করতে পারবেন?
অবশ্যই, কেন পারবো না? আমি যদি জেনুইন থাকি, আমি যদি লিগাল থাকি, আমি কেন পারবো না? আমি তো জনগণের সেবা করছি না, আমি তো সেবা, চিকিৎসা সেবা মানে কি?
বোমটা একটু নিচ্ছে।
সেবা দেওয়া। সো আমি টাকা নিয়ে কেন আমি সেবা দিব, তাই না? আমি এই জন্য আমি একটা নামে মাত্র আমাদের কস্টিং নিচ্ছি, নিয়ে যেহেতু আমাদের অনেকগুলো ডক্টর আছেন, এই জন্যই আমরা একটা নামে মাত্র কস্টিং নিয়ে আমরা চিকিৎসা সেবা দিচ্ছি।
আপু, একটা নিউজ দেখেছি, আপনার মধ্যে একটা নিউজ করেছেন, এসিটিতে একটা আপনার একটা নিউজ করেছেন গুলশানের একটা গাড়ি পার্কিং নিয়ে, সেটা কি হয়েছিল?
আপনি যেমন দেখেছেন আমিও সেরকম দেখেছি, because আমি ওই দিন গাড়িতেই ছিলাম না, for your kind information. So আমার অনেক কিছু নিয়ে নিউজ হয়, আমিও ঘরে বসে বসে দেখি আপনাদের মতো।
সেটা কিন্তু আপনার গাড়ি নিয়ে কিন্তু প্রশ্ন কে ছিল হয়েছিল?
আমার মা ছিল, ইভান আক্স মাই মম।
আপু, শাকিব খানকে নিয়ে আপনি একটা লুক পোস্ট করেছিলেন, তো ওই ব্যাপারে।
ও, আর যে রোডটাতে ছিলাম, ওকে, যে রোডটাতে ছিলাম ওই রোডটা কিন্তু শাকিব খানের বাসারই রোড।
হ্যাঁ,
সো ইউজুয়ালি ওই গাড়িটা ওখানেই প্রায় দিনই থাকে এবং ওখানে আমার বাসা ওই রোড থেকে দুটো রোড পরে। সো গাড়ি আসলে ওই রোডেই তো থাকার কথা ইউজুয়ালি, না পার্কের পাশে।
আপনাকে কেন টার্গেটটা করবে?
ভাইয়া সেটা তাদেরকে প্রশ্ন করেন না, আমি তো জানি না
টার্গেটটা করছে, গাড়িটা আমাদের ভিতরে নেওয়ার চেষ্টা করছে, নামানোর চেষ্টা করছে, আমরা তো দুজনাই ছিনতাইকারী।
সেটা। না না না, ওয়েট ওয়েট, আমরা আসলে কেউই তারাও ভাবে নাই যে এটা আমার গাড়ি, I think so. আবার আমরাও ভাবি নাই এটা কার। সো এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা হয়তো আপনারা জানেন না। পরে আমরা কথা বলে ব্যাপারটা সলভ করেছি।
আপনাকে যে অপমান করেছেন, এরকম একটা নিউজ করে আপনাকে যে সোশ্যাল মিডিয়াতে অপমান করেছেন, সেই বিষয়টি কিভাবে দেখবেন?
আমি আসলে তারা সিনিয়র, তারাও মিডিয়া পার্সন, আমিও মিডিয়া পার্সন। সো অন্য কেউ হলে আমি এটাকে এগেনস্টে যেতাম, অ্যাটেম্প নিতাম। বাট অবশ্যই আমি এই ফালতু ব্যাপারে আসলে কথা বলতেই চাচ্ছি না, যেখানে মিউচুয়াল হয়ে গেছে ব্যাপারটা নিয়ে।
আপু, শাকিব খানকে নিয়ে যে লুকটা আপনি পোস্ট করেছেন, যে new look for my film, so ওই ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
অফকোর্স আমার ফিল্মের জন্য নতুন লুক, মানে এখানে অনেকেই দেখি আবার পোস্ট করছে এটা কত সালে হবে। সো আমার এই কিন্তু এত বেশি না, যে কোনো মুহূর্তে আপনারা দেখতে পারবেন, তাই না? মানুষের মানে সব কিছু হতে তো টাইম লাগে, এরকম।